জন্য তৌফিক দান করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমরা আপনাদেরকে দয়া করে মায়া করে আল্লাহর ঘরে মসজিদে এসে আল্লাহ পাকের একটা বিশাল হুকুম ছিল, মাগরিবের তিন রাকাত ফরজ নামাজ আমরা জামাতের সাথে আদায় করতে পেরেছি। এই জন্য আল্লাহ পাকের দরবারে আমরা শুকরিয়া আদায় করি, সকলে জবান খুলে শুকরিয়া আদায় করি, সকলে আলহামদুলিল্লাহ। লক্ষ করে দরুদ সালাম তাজদার মদিনা জিগার গোশে আমিনা সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন রাহমাতুল লিল আলামিন, যে নবীকে সৃষ্টি না করলে আল্লাহ রাব্বুল আলামিন তামাম পৃথিবী মনে করে সৃষ্টি করতেন না, সেই নবী পাকের দরবারে আমরা সকলে নবী পাকের উপর দরুদ সালাম পেশ করি। সকলে জবান খুলে আমরা বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি,
বক্সের সাউন্ড কমায়
সম্মানিত উপস্থিতি,
নিচে ধরেন, হ্যাঁ তাহলে ঠিক হবে। হ্যাঁ এই হয়ে গেছে।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দয়া করেছেন বিধায় আমরা আল্লাহর ঘরে মসজিদ আমরা এখানে আসতে পেরেছি।
হ্যাঁ।
এই সময় বহুত মানুষ বিভিন্ন দুনিয়াবি কাজের মধ্যে লিপ্ত আছে, বহুত মানুষ অশ্লীল ফাহিশা কাজের মধ্যে ব্যস্ত রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ওই সমস্ত ঝামেলা থেকে মুক্ত করে আল্লাহর ঘরে আমাদের আসার জন্য তৌফিক দান করছে, এর জন্য আমরা খুশি না বেজার? সম্মানিত উপস্থিতি, যেহেতু আমাদের আজকে প্রোগ্রাম ডেট দেওয়া হয়েছে, আমাদের জামাতের আমির সাহেবেরা ইনশাল্লাহ অল্প অল্প কিছুক্ষণের মধ্যে চলে আসবে। আমাদের আরো অতিথিবৃন্দরা আমাদের মাঝে উপস্থিত রয়েছেন, আপনাদের সম্মুখে কোরআন এবং হাদিস থেকে মূল্যবান আলোচনা করবেন। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে উদ্দেশ্য পৃথিবীতে পাঠাইছেন সেই উদ্দেশ্যটা যদি আমি আপনি যদি পরিপূর্ণভাবে যদি হাসিল করতে পারি, কাজে লাগাইতে পারি, আর কোরআন হাদিস মোতাবেক যদি আমি আপনি যদি জীবনযাপন করতে পারি, চলতে পারি, তাহলে আল্লাহর কাছে আমি আপনি পূর্ণাঙ্গ একজন ইমানদার ব্যক্তি হিসেবে গণ্য হব। কারণ পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন বহু ধর্মের মানুষ পাঠাইছেন, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, নাসারা, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ওই সমস্ত ঘরে জন্মগ্রহণ না করে মুসলমানের ঘরে আমাদেরকে জন্মগ্রহণ করাইছেন, ঠিক না ব্যাঠিক? তো জন্ম মুসলমানের ঘরে জন্মগ্রহণ করার পরে যদি আল্লাহর বিধান মোতাবেক যদি আমি আপনি যদি না যদি চলি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই আমার আপনার প্রতি গোসা হবে আর রাগান্বিত হবে। এজন্য আমরা যতদিন আমরা পৃথিবীতে আমরা বেঁচে আছি, আমরা কোরআনের পক্ষে থাকবো, ইসলামের পক্ষে থাকবো, কোরআন হাদিস মোতাবেক আমি আপনার জীবনযাপন চলার চেষ্টা করব। কারণ আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলছেন, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া লামাআল মুহসিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যারা আমার রাস্তায় এরকম জিহাদ করবে, সংগ্রাম করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার এই বান্দার জান্নাতের রাস্তা তার জন্য সহজ করে দিয়ে দেব। তো সম্মানিত উপস্থিতি, আমরা যদি এত সুন্দর কথা শোনার পরও যদি দিনের রাস্তার মুখে যদি নাজুদ হই, আমরা যদি কোরআনের পক্ষে নাজুদ থাকি, হাদিসের পক্ষে নাজুদ থাকি, তাহলে আমি আমার আপনার জন্য ঠিকানা কোথায় হবে? আমাদের নিজের বিবেকের সাথে প্রশ্ন করলে আমাদের বিবেক আমাকে উত্তর দিয়ে দিবে। তো সম্মানিত উপস্থিতি, এর জন্য আমরা সবসময় সুখে থাকি, দুঃখে থাকি, আমরা সর্বহালতে আল্লাহ রাব্বুল আলামিন আমরা কি করবো? শুকরিয়া আদায় করবো। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা যখন আমার নিয়ামতকে যখন নিয়ামতের শুকর আদায় করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার এই বান্দার নিয়ামতকে আর কি করবো? বাড়া দিয়ে দেবো। বলেন সুবহানাল্লাহ। আর বান্দা যখন আমার নিয়ামতকে নিয়ামত যখন না শুকরিয়া আদায় করবে, শুকরিয়া আদায় করবে না, অস্বীকার করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার বান্দাকে যেটুকু নিয়ামত দিয়েছিলাম, এই নিয়ামতটা তার কাছ থেকে আমি কি করবো? ছিনিয়ে নেব এবং তাকে কঠিন আযাবের মধ্যে আমি গ্রেফতার মধ্যে ফেলাইয়া দেবো। তো সম্মানিত উপস্থিতি, এই জন্য যতক্ষণ পর্যন্ত আমার আপনার চক্ষুটা খোলা আছে ততক্ষণ পর্যন্ত আমরা এই সমস্ত কোরআন হাদিসের কথাগুলো আমরা কাজে লাগাই। ইনশাআল্লাহ আমরা দিনের পথে আমরা পরিপূর্ণভাবে আমরা চলি, যাতে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে শান্তি, আখিরাতে শান্তি। এই শান্তি পৃথিবীতে কোনো মানুষ দিতে পারবে না কো, কারণ এই বাংলাদেশে বহু দল আসছে, জাতীয় পার্টি আসছে, আওয়ামী লীগ আসছে, এরপরে বিএনপি আসছে, সকল দল আসছে, কোন দলের লোকেরা আমাদেরকে শান্তি দিতে পারেনি, পারবেও না কো। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তোমরা একমাত্র আমার রাস্তায় যদি আসো, আমার দিনের কাজ যদি করো, তাহলে আমার দিনের মধ্যে একমাত্র শান্তি রয়েছে। এই শান্তি নিতে গেলে একমাত্র আমার দিনকে তোমাদেরকে আঁকড়ে ধরতে হবে। কথা বলেন ঠিক না ব্যাঠিক? এই জন্য আমাদেরকে সবসময় দিনের প্রতি আমাদেরকে সবসময় আঁকড়ে ধরতে হবে, রসুলের সুন্নতের প্রতি আমাদেরকে আঁকড়ে ধরতে হবে, দিনকে আমাদেরকে পরিপূর্ণভাবে মহব্বত করতে হবে পরিপূর্ণভাবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সঠিকভাবে কোরআন হাদিস মোতাবেক জীবন যাপন করার জন্য সে তৌফিক দান করেন। সকল বলে আল্লাহুম্মা আমিন। এরপর যে আপনাদের সম্মুখে কোরআন হাদিস থেকে সংক্ষিপ্ত কিছু আলোচনা করবেন আমাদের সম্মানিত ভাই মাওলানা মোহাম্মদ দেলোয়ার হোসেন। আমি ভাইকে আমি কোরআন হাদিস থেকে আলোচনা করার জন্য বিশেষভাবে সবিনয় অনুরোধ করতেছি।